গতকালকে তারেক সাহেব যেটা বলেছেন, এটা খুবই দুর্ভাগ্যজনক যে বাংলাদেশ যাতে করে মৌলবাদীদের অভয়ারণ্য না হয়ে যায় সেই জন্য সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। মৌলবাদ কাকে বলে, কত প্রকার, কি কি মৌলবাদ বলতে উনি কাকে বুঝিয়েছেন, কি বুঝাচ্ছেন? মৌলবাদের যে ধোঁয়া, জঙ্গিবাদের যে ধোঁয়া, এই ধোঁয়া তো ফ্যাসিস্ট হাসিনার বক্তব্য। এটি একটা চক্রান্তের নাম, এটা একটা ষড়যন্ত্রের নাম, এটা ইসলামপন্থীদেরকে অবদমিত করার জন্য একটা ষড়যন্ত্র এবং চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। এই ধরনের বক্তব্য যারা দেবেন জনগণ তাদেরকেই প্রত্যাখ্যান করবে। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে জামাত ইসলামী ঐতিহাসিক অবদান রেখেছে। পাঁচই আগস্ট পরবর্তী জামাত ইসলামীর আমিরে জামাত এবং জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারকে তার কাজে সার্বিকভাবে সহযোগিতা করা, ভুল ত্রুটি হলে তা তুলে ধরা এবং সংকটে ঝুঁকিপূর্ণ সময়ে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে জামাত ইসলামী। আলহামদুলিল্লাহ, দেশের জনগণ জামাতের ব্যাপারে আস্থা রাখছে এবং উত্তরোত্তর জামাত ইসলামীর প্রতি সমর্থন, ভালোবাসা, আস্থা এটা বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা চাইলে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বিচারিক হত্যা না, এটা খুন করা হয়েছে, আমরা তার প্রতিশোধ নিতে পারতাম। আমরা চাইলে আমাদের হাজার হাজার নেতাকর্মীর প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ এটি করে নাই। বরং জামাত ইসলামী যাতে করে পাঁচই আগস্ট পরবর্তী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, যাতে করে কোনো নৈরাজ্যকর পরিস্থিতি দেশে তৈরি না হয়, দেশে যেন কেউ পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি যেন তৈরি করতে না পারে, সেই জন্য আমির জামাত এবং জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করেছি। জামাত ইসলামী বাংলাদেশ আলহামদুলিল্লাহ এইসব কার্যক্রমের কারণে ইতিমধ্যেই জামাত ইসলামীর ব্যাপারে জনগণের আগ্রহ এবং আস্থার জায়গায় যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের এখনকার বক্তব্য হচ্ছে যে সংস্কার এবং নির্বাচন, সংস্কার এবং বিচারের পরেই নির্বাচন হতে হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য ঘোষণা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, আমিরি জামাতের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে ইলেকশনের জন্য আগেই বলা হয়েছে যে জুনের আগে যদি ইলেকশন করতে হয় তাহলে একটা হচ্ছে মধ্য ফেব্রুয়ারির সময়, আর একটা হচ্ছে মধ্য এপ্রিল সময়, এই দুই সময়ের মধ্যেই নির্বাচন করতে হবে। আমিরি জামাত বলেছেন সরকার ইতিমধ্যে মধ্য ফেব্রুয়ারিতে ইলেকশনের জন্য তারিখ ঘোষণা করেছে। আমরা খুবই পরিষ্কারভাবে সরকারের কাছে দাবি জানিয়ে আসছি যে আমাদের যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে এটা অপূর্ণাঙ্গ, এটাকে পূর্ণাঙ্গ করতে হবে এবং ঘোষণাপত্রকে আইনি কাঠামোর আওতায় নিয়ে আসতে হবে, আইনগত এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে। আমরা বলেছি যে জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে, সাংবিধানিক ভিত্তি দিতে হবে। আমরা বলেছি যে প্রয়োজন হলে হয় রাষ্ট্রপতির প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশনের মাধ্যমে এটি করতে হবে, আইনগত ভিত্তি দিতে হবে, আর না হলে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দিতে হবে। বাংলাদেশের এ বিগত চুয়ান্ন বছরের পূর্বে এবং পরে বর্তমান পর্যন্ত অনেকগুলো ঘটনা আছে যেখানে আইনগত ভিত্তি দেওয়ার জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখন চান, যেটা বলেছেন তারা, যে জুলাই সনদ বা ঘোষণাপত্রে আইনগত ভিত্তি দেবে আগামী দিনে নির্বাচিত সরকার। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি। নির্বাচিত সরকার এটা কখনোই নির্বাচিত সরকারের উপরে আস্থা রাখার কোনো সুযোগ নেই, কারণ অতীতে কোনো নির্বাচিত সরকারই নির্বাচিত হওয়ার পরে তাদের তাদের কোনো কমিটমেন্ট, ওয়াদা, প্রতিশ্রুতি তারা ঠিক রাখে নাই। সুতরাং আগামী দিনে তারা রাখবে তার কোনো নিশ্চয়তা নেই। জুলাই গণঅভ্যুত্থানকে এখনই বিতর্কিত করার জন্য বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র চলছে। জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, জুলাই যোদ্ধাদেরকে বিতর্কিত করার জন্য তাদেরকে গালিগালাজ করা হচ্ছে এবং বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। যে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেলাম, যারা বিগত সাড়ে পনেরো বছরে আপনারা দেখেছেন যে যারা একটা বালির ট্রাক সরাতে পারে তারা এখন বড় বড় কথা। এগুলো অগ্রহণযোগ্য, এটা বিব্রতকর এবং জনগণ এগুলোকে ভালোভাবে নেয় না, সেটাও বোধহয় বোঝার শক্তি তাদের নাই। যে যদি জুলাই কোনো অভ্যুত্থান না হতো তাহলে কিছুদিনের মধ্যেই আমরা এই সরকারকে সরিয়ে দিতাম, এই ধরনের কথাও বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বলে।
তারাই পাঁচই আগস্টের আন্দোলনের সময় বলেছে যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, বিএনপির মহাসচিব বলেছে। এখন আবার বলা হচ্ছে যে তারাই মাস্টার মাইন্ড এই আন্দোলনের। জনগণ প্রতিদিনই এমন কিছু কথাবার্তা বলে যে জনগণ জনগণ তাদের প্রতি আরো বীতশ্রদ্ধ হয়, এটিও বোঝার শক্তি তাদের। গতকালকে তারেক সাহেব যেটা বলেছেন এটা খুবই দুর্ভাগ্যজনক যে বাংলাদেশ যাতে করে মৌলবাদীদের অভয়ারণ্য না হয়ে যায় সেই জন্য সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। মৌলবাদের যে ধোঁয়া, জঙ্গিবাদের যে ধোঁয়া, এই ধোঁয়া তো ফ্যাসিস্ট হাসিনার বক্তব্য। এখন বাংলাদেশের ইসলামপন্থীদেরকে, ইসলামপন্থীদের উত্থানকে যদি মৌলবাদের উত্থান হিসাবে কেউ চিহ্নিত করতে চায়, সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং এদেশের জনগণ মানসিকভাবে আর সেই পজিশনে নেই। এদেশের জনগণ আগামী দিনে সত্য, সুন্দর এবং একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী সমাজ প্রতিষ্ঠার আন্দোলনেই তারা সমর্থন দেবেন, সেই ধরনের একটা মানসিক প্রস্তুতি গ্রহণ করছে। মৌলবাদ কাকে বলে, কত প্রকার, কি কি মৌলবাদ বলতে উনি কাকে বুঝিয়েছেন, কি বুঝাচ্ছেন, এটা একটা গালি, এটি একটা চক্রান্তের নাম, এটা একটা ষড়যন্ত্রের নাম, এটা ইসলামপন্থীদেরকে অবদমিত করার জন্য একটা ষড়যন্ত্র এবং চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। এই ধরনের বক্তব্য যারা দেবেন জনগণ তাদেরকেই প্রত্যাখ্যান করবে।